আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, তুমি দীর্ঘদিন ধরে লড়াই করেছ, তুমি নীরবে কেঁদেছ, কিন্তু কেউ দেখেনি। তুমি পরাজিত হওনি, কিন্তু তোমার সব কিছু কেড়ে নেওয়া হয়েছিল। আজ আমি তোমাকে এক অলৌকিক বার্তা দিতে এসেছি। আল্লাহ ঘোষণা করেছেন, তোমার দোয়ার উত্তর এসেছে, এখনই তোমার Takeover moment. এই ভিডিওটি কোনো কাকতালীয় নয়, এই বার্তা কি শুধু তোমার জন্য। ১. আড়ালের প্রস্তুতি। আল্লাহ চুপচাপ তৈরি করছিলেন। তুমি হয়তো ভাবো আল্লাহ তোমার ডাকে সাড়া দেননি। তুমি অনেক রাত নির্ঘুম কাটিয়েছ, হৃদয়ের কান্নায় ভিজিয়েছ বালিশ, তবু মনে হয়েছে আকাশ থেকে কোনো উত্তর আসছে না। তুমি সিজদায় পড়ে থেকেছ, এমনও হয়েছে কোনো শব্দ উচ্চারণ করতে পারোনি, শুধু চুপচাপ চোখ থেকে পানি গড়িয়ে পড়েছে। তুমি চেয়েছিলে তোমার দুঃখ কেউ বোঝুক, তুমি স্বপ্ন দেখেছিলে শান্তি, কিন্তু চারপাশে শুধু হতাশার ধোঁয়া। প্রতিদিন ঘুম ভাঙার পরও মনে হতো তুমি আটকে আছো সেই একই বৃত্তে, যেখানে কিছুই বদলাচ্ছে না, কিছুই এগোচ্ছে না। কিন্তু আজ আমি তোমাকে একটা বড় সত্য বলবো, আল্লাহ কখনো নীরব থাকেন না, তিনি শুধু গোপনে প্রস্তুতি নেন। আল্লাহ কুরআনে বলেন, তারা এক পরিকল্পনা করে, আর আল্লাহ পরিকল্পনা করেন। নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আল ইমরান আয়াত ৫৪। এই আয়াতটি গভীরভাবে আমাদের মনে করিয়ে দেয়, মানুষ তার সীমিত জ্ঞান দিয়ে অনেক পরিকল্পনা করতে পারে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম, সর্বজয়ী। এই আয়াত নাজিল হয়েছিল যখন কিছু লোক চেয়েছিল ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে। তারা ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহ তাদের পরিকল্পনাকে নস্যাৎ করে দিয়ে ঈসা আলাইহিসসালামকে নিরাপদে তুলে নিয়েছিলেন। এ থেকেই প্রতিফলিত হয়, মানবজাতির ষড়যন্ত্র যদি পাহাড়সম হয়, আল্লাহর পরিকল্পনা সমুদ্রের মতো তা গিলে নেয়। তুমি হয়তো জীবন নিয়ে বহু পরিকল্পনা করেছিলে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, হয়তো চাকরি ছিনিয়ে নিয়েছে, সম্পর্ক ভেঙে দিয়েছে, সম্মান নষ্ট করেছে। কিন্তু জেনে রেখো, তাদের পরিকল্পনা ক্ষণস্থায়ী, আর আল্লাহর পরিকল্পনা চিরস্থায়ী। আল্লাহ হয়তো তোমার সামনে এমন এক অলৌকিক দরজা খুলে দিতে চলেছেন, যা এতদিন বন্ধ ছিল শুধু এই জন্যে যাতে তুমি কেবল তার উপর ভরসা করো। এই আয়াত তোমার জন্য যদি বার্তা হয়, তাহলে চুপচাপ বলো, আল্লাহ, আমি তোমার পরিকল্পনার উপর সম্পূর্ণ ভরসা করি। তুমি যা করো তাই আমার জন্য শ্রেষ্ঠ। তুমি যখন নিজেকে ব্যর্থ মনে করছিলে, আল্লাহ তখন তোমার চারপাশে এমন সব পরিস্থিতি গড়ে তুলছিলেন, যেগুলোর মাধ্যমে তিনি তোমাকে আভ্যন্তরীণভাবে শক্তি করে তুলছিলেন।
তোমার ধৈর্য গড়ছিল তোমার মর্যাদা, তোমার নীরবতা গড়ছিল আত্মশুদ্ধি, তোমার অশ্রু ছিল সেই বীজ যা আজ ফল দেবে। আল্লাহ জানেন তুমি কখনোই তার প্রতি অবিশ্বাস করনি। তিনি দেখেছেন কিভাবে তুমি মানুষের কথা সয়ে থেকেছ, কিভাবে তুমি নিজের দুর্বলতা গোপন রেখে অন্যকে হাসি দিয়েছ। এই সব কিছুই ছিল তার নীরব পর্যবেক্ষণ। আর এখন তোমার জন্য নির্ধারিত সময় শুরু হয়ে গেছে। তুমি ভাবো তুমি পিছিয়ে গিয়েছ, আসলে তুমি গড়ছিলে ভিতর থেকে। তুমি ভাবো তুমি থেমে গিয়েছ, আসলে আল্লাহ তোমাকে সবার থেকে আড়াল করে রেখেছিলেন, যাতে তিনি তোমাকে এমনভাবে তৈরি করতে পারেন যা সাধারণ মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু যার ফলাফল হবে অসাধারণ। এখন আল্লাহ বলছেন, তোমার অপেক্ষা বৃথা যায়নি, তোমার চোখের প্রতিটি অশ্রু হিসেব করা হয়েছে, তোমার দোয়ার প্রতিটি শব্দ রেকর্ড করা হয়েছে। এখন সেই মুহূর্ত, তুমি যেটার জন্য এতদিন লড়াই করেছিলে, প্রার্থনা করেছিলে, ধৈর্য ধরেছিলে, সেই Takeover মুহূর্তে তুমি প্রবেশ করতে যাচ্ছ। এখন আর লুকিয়ে থাকা নয়, এখন আর নীরবে সয়ে যাওয়া নয়, এখন সময় উঠে দাঁড়ানোর, আল্লাহর রহমতের আলোয় জেগে ওঠার এবং সেই নিয়ন্ত্রণ নেয়ার যা আল্লাহ নিজ হাতে তোমার জন্য নির্ধারণ করেছেন।
২. হঠাৎ দ্বার খুলে যাবে। তুমি কি কখনো এমন অবস্থায় ছিলে যখন মনে হয়েছে তোমার জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে? তুমি চেষ্টা করেছ, কিন্তু কেউ সাহায্যের হাত বাড়ায়নি। তুমি দরজায় দরজায় গিয়েছ, কিন্তু প্রতিবারই প্রত্যাখ্যান পেয়েছ। তোমার স্বপ্ন হয়তো দিনের পর দিন ধুলো পড়েছিল। তোমার আত্মবিশ্বাস নিঃশেষ হতে হতে তুমি একসময় চুপ করে গিয়েছিলে। তুমি বলো, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু না, প্রিয় ভাইবোন, আল্লাহ কাউকে ভুলে যান না। তিনি তোমাকে পরিত্যাগ করেন না, তিনি প্রস্তুত করেন। কুরআনে আল্লাহ বলেন, ইদা আরাদা শাইআন আইয়াকুল লাহু কুন ফায়াকুন। যখন তিনি কিছু চান তখন তিনি বলেন হয়ে যাও, আর তা হয়ে যায়। সূরাহ ইয়াসিন আয়াত ৮২। এটি হচ্ছে কুরআনের এক বিস্ময়কর শক্তির ঘোষণা, যেখানে আল্লাহর ইচ্ছা এবং তার আদেশ বাস্তবতার সীমা এবং সময়ের গণ্ডিকে ভেঙে মুহূর্তেই কিছু ঘটিয়ে দেয়। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয় আল্লাহর শক্তি এমন এক পরাক্রমশালী শক্তি যার সামনে সময়, যুক্তি, যুক্তিবিজ্ঞান সবই নিঃশেষ। তিনি কিছু চাইলেই, শুধু কুন বললেই তা অস্তিত্ব পায়। মানুষ যেখানে বলে সম্ভব নয়, ডাক্তার বলে আর কিছু করার নেই, জগৎ বলে শেষ, সেখানেই আল্লাহ বলেন হও, আর অলৌকিকভাবে তা হয়ে যায়।
তুমি হয়তো এমন একটা সময় পার করছ যেখানে সবকিছু থেমে আছে, প্রার্থনাগুলো এখনও কবুল হয়নি, স্বপ্নগুলো ভেঙে পড়ে আছে, মনে হয় জীবন আর চলবে না। কিন্তু তোমার আল্লাহ তো কেবল একটি শব্দে তোমার ভাগ্য বদলে দিতে পারেন। তোমার চোখের পানিকে হাসিতে, তোমার একাকিত্বকে ভালোবাসায়, তোমার না পাওয়াকে রহমতে পরিণত করতে পারেন, শুধু এক আদেশেই। এই আয়াত আমাদের শেখায়, বিলম্ব মানেই প্রত্যাখ্যান নয়। আল্লাহ কেবল কুন বলার উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। এখন বলো হৃদয়ে, হে আল্লাহ, আমার জীবনের জন্য তোমার কুন শব্দটির অপেক্ষায় আছি। তুমি যা বলবে তাই হবে। আমি তোমার ইচ্ছায় পুরোপুরি সঁপে দিচ্ছি নিজেকে। আল্লাহর কাজ করার ধরন সম্পূর্ণ আলাদা। তিনি একদিনে পাহাড় সৃষ্টি করতে পারেন, তিনি মুহূর্তে বদলে দিতে পারেন ভাগ্য। তুমি বছরের পর বছর ধরে কষ্ট সয়েছ, কিন্তু সেই টেক ওভার যেটার জন্য তুমি দোয়া করেছ তা আসবে এক মুহূর্তেই। তুমি কল্পনাও করতে পারবে না কিভাবে জীবন বদলে যাবে। হঠাৎ এক ফোন কল, এক ইমেইল, এক সাক্ষাৎ, এক অনুগ্রহপূর্ণ ঘোষণা যা তোমার জীবনের গতিপথ একেবারে উল্টে দেবে। আল্লাহ বলছেন, তোমার জন্য প্রস্তুত রাখা দরজা এখন খুলতে যাচ্ছে। তুমি হয়তো দেরি হয়েছে মনে করেছ, কিন্তু আল্লাহর সময় কখনো দেরি হয় না। আল্লাহ এমনভাবে কাজ করেন যাতে তুমি নিজেও বিস্মিত হয়ে যাও। তুমি বুঝতেই পারবে না কখন কিভাবে সবকিছু বদলে গেল। এই হচ্ছে তার রহমতের সৌন্দর্য, এই হচ্ছে তার হঠাৎ উদিত রহমত, যা সমস্ত অন্ধকার ভেদ করে আলোক ছড়িয়ে দেয়। তুমি কি প্রস্তুত? কারণ আল্লাহর দরজা খুলে যাচ্ছে। তোমার নাম লেখা আছে সেই অলৌকিক সুযোগের তালিকায়। এবার আর কোনো বাহানা নয়, এবার ভয় নয়, এবার সময় টেক ওভারের। ৩. তোমার নাম ঘোষণা করা হবে। তুমি এতদিন নীরবে কাজ করেছ, নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করে অসীম কষ্ট সয়ে নিজের স্বপ্নকে মাটির নিচে পুঁতে রেখেছিলে। তুমি অনেক সময় এমন জায়গায় ছিলে যেখানে নিজের নামটাই ভুলে যেতে বসেছিলে, কারণ কেউ তোমাকে ডাকত না, কেউ তোমার প্রশংসা করত না। তুমি দেখেছ কম যোগ্য মানুষকে সম্মান পেতে, আর তোমার গুণ, তোমার সততা, তোমার দোয়া সবকিছুই যেন অদৃশ্য হয়ে গিয়েছিল। কিন্তু তুমি হাল ছাড়নি। তুমি জানলে মানুষ না দেখুক, আল্লাহ দেখছেন। কুরআনে আল্লাহ বলেন, বলুন, হে রাজ্যের অধিপতি আল্লাহ, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো, যাকে ইচ্ছা রাজ্য কেড়ে নাও, যাকে ইচ্ছা সম্মানিত করো আর যাকে ইচ্ছা হেয় করো, তোমার হাতেই রয়েছে সমস্ত কল্যাণ। সূরাহ আল ইমরান আয়াত ২৬। আল্লাহ কখনও তার প্রকৃত দাসকে লুকিয়ে রাখেন না চিরকাল। তুমি হয়তো আজও অজানা, কিন্তু তোমার নাম লেখা হয়েছে আকাশে। তুমি জানো না কত হৃদয়ে তুমি দোয়া হয়ে আছো। তুমি জানো না কত বড় একটা দায়িত্ব আল্লাহ তোমার জন্য তুলে রেখেছেন।
এখন সময় এসেছে, আল্লাহ তোমার নাম ঘোষণা করবেন। তুমি আর আড়ালে থাকবে না।
তোমাকে তিনি এমন এক জায়গায় নিয়ে যাবেন যেখানে তুমি না চাইতেও সম্মানিত হবে। তোমার মৌনতা হবে তোমার শক্তি, তোমার চরিত্র হবে তোমার পরিচয়। তোমার অতীত কেউ জানত না তুমি কতটা কষ্ট পেরিয়ে এখানে এসেছ, কত অপমান সয়ে ঠেকেছ, কত দূর থেকে আল্লাহর দিকে ফিরে এসেছ। তবুও তিনি জানতেন, এবং এখন তিনি তোমার নাম ঘোষণা করবেন তার রহমতের ভাষায়। মানুষ যাদের ভুলে গেছে, আল্লাহ তাদেরকে সবচেয়ে উঁচু আসনে বসিয়ে দেন। তুমি সেই মানুষ যার নাম লেখা ছিল রাতের দোয়ার তালিকায়। তুমি সেই মানুষ যার জন্য স্বয়ং ফেরেশতারা প্রার্থনা করেছে। এখন আর কোনো লুকানো পরিচয়ের সময় নয়। এবার আল্লাহ বলছেন, ওই দাসটি যে আমাকে অন্ধকারে ডাকত, আজ আমি তাকে আলোয় তুলে ধরছি। তুমি প্রস্তুত তো? কারণ তোমার নাম এখন উচ্চারিত হবে এমন জায়গায় যেখানে শুধু মর্যাদা, সম্মান এবং আল্লাহর অনুগ্রহ অপেক্ষা করছে। প্রতিটি না এখন হ্যাঁ হয়ে যাবে। তুমি কি জানো কতবার তোমাকে না বলা হয়েছে? কত স্বপ্নের দরজায় তুমি কড়া নেড়েছ, কিন্তু উত্তর আসেনি। তোমার হৃদয়ের কতটা আশা গুঁড়িয়ে গেছে শুধুমাত্র এই শব্দটায়, না, তুমি পারবে না, এটা তোমার জন্য নয়। তুমি হয়তো সুযোগ চেয়েছিলে, কিন্তু তারা বলেছিল তুমি যথেষ্ট যোগ্য না। তুমি সাহায্য চেয়েছিলে, তারা বলেছিল আমরা দুঃখিত। তুমি সম্পর্ক ধরে রাখতে চেয়েছিলে, তারা বলেছিল তোমার জায়গা এখানে নেই। এই নাগুলো কেবল শব্দ ছিল না, প্রতিটি না যেন তোমার আত্মায় আঘাত করেছিল। তুমি ভাবতে শুরু করেছিলে, আল্লাহ কি তাহলে আমার জন্য দরজা বন্ধ করে দিয়েছেন? না প্রিয় ভাইবোন, আল্লাহ কখনো তার প্রিয় বান্দার সামনে দরজা চিরতরে বন্ধ করেন না। তিনি শুধু মানুষদের না দিয়ে তোমাকে সঠিক হ্যাঁয়ের দিকে ঠেলে দেন। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ না থাকলে তোমাদের কেউই কখনো পবিত্র হতে পারত না, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা পবিত্র করেন। সূরা নূর আয়াত ২১। তুমি হয়তো ভাবছিলে প্রত্যাখ্যান মানে অপমান। আসলে প্রত্যাখ্যান মানে ছিল রক্ষা। আল্লাহ সেই দরজা বন্ধ করেছিলেন যেগুলো তোমাকে ধ্বংস করে দিত, যেগুলো হয়তো তোমার ঈমান কেড়ে নিত, যেগুলো হয়তো তোমার সম্মান মুছে ফেলত। আর এখন তুমি যে দরজায় একসময় ধাক্কা দিয়েছিলে, সেই দরজাই এখন তোমার জন্য নিজে থেকে খুলে যাবে। তুমি যে সুযোগের জন্য বারবার না শুনেছিলে, এখন সেই একই মানুষজন তোমার পেছনে আসবে, তোমাকে অফার করবে সম্মান, দায়িত্ব, ভালোবাসা, কারণ এবার তোমার পেছনে রয়েছে আল্লাহর ইচ্ছা। যখন আল্লাহ বলেন হ্যাঁ, তখন কেউ আর না বলার ক্ষমতা রাখে না। তোমার Takeover শুরু হয়েছে এমনভাবে যেখানে না শব্দটি তার শক্তি হারিয়ে ফেলেছে। এখন সময় তোমার প্রত্যাখ্যানগুলোকে বিজয়ে রূপান্তরিত করার। তুমি শুধু বিশ্বাস করো, আল্লাহ এখন তোমার হয়ে কথা বলছেন। আর তিনি যখন বলেন হয়ে যাও, সেই মুহূর্তে সকল না হয়ে যায় হ্যাঁ। শত্রুরা নীরব হয়ে যাবে। তুমি কি জানো কত মানুষ চেয়েছে তুমি ব্যর্থ হও? তুমি জানো না কত জিহ্বা পেছনে বিষ ছড়িয়েছে, কতজন মুখে মিষ্টি কথার আড়ালে তোমার পতন কামনা করেছে। তারা চায়নি তুমি এগিয়ে যাও। তারা দেখেছে তোমার আলো, তোমার সততা, তোমার আল্লাহর প্রতি আস্থা, এবং তারা ভয় পেয়েছে। তারা চেয়েছে তুমি হারিয়ে যাও। তোমাকে ঠেকাতে তারা চালিয়েছে গোপন ষড়যন্ত্র, তোমার সুনাম নষ্ট করতে চেয়েছে, তোমার আত্মবিশ্বাস ভেঙে দিতে চেয়েছে। কিন্তু তারা এক জিনিস ভুলে গেছে, তুমি কার তৈরি দাস, তোমার পেছনে কার পরিকল্পনা, তুমি যার ওপর ভরসা করো তিনি কে? কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের বন্ধু আর তিনি বিশ্বাসীদের সহায়তাকারী। সূরা আল ইমরান আয়াত ১৫০। তোমার শত্রুরা হয়তো বড় ছিল, তাদের সংখ্যা ছিল অনেক, তাদের অবস্থান ছিল শক্তিশালী, কিন্তু তুমি একাই ছিলে আর তোমার পেছনে ছিলেন আল্লাহ।
তোমার নিঃশব্দ দোয়া ছিল তাদের চক্রান্তের জবাব। তোমার কাদা চোখ ছিল আকাশে ওঠা আগুন। তুমি মুখে কিছু না বললেও তোমার নীরবতা ছিল সিজদায় আল্লাহর সামনে বজ্রপাত। এখন সেই শত্রুরাই চুপ থাকবে। তারা দেখবে তুমি উঁচুতে উঠেছ, তুমি হার করনি, বরং ফিরেছ রাজকীয় সম্মানে। তাদের সামনে তুমি কোনো বিতর্কে জড়াবে না। তোমার অবস্থানই হবে তোমার উত্তর, তোমার বিজয়ই হবে তোমার জবাব। আল্লাহ এমনভাবেই শত্রুদের থামিয়ে দেন, তারা আর অভিযোগ করতে পারে না, তারা আর অপবাদ দিতে পারে না। তারা শুধু দেখবে তাদের সামনে একজন দাস দাঁড়িয়ে আছেন, যাকে আল্লাহ নিজ হাতে তুলে ধরেছেন। তুমি প্রস্তুত তো? কারণ আল্লাহ তোমার Takeover শুরু করেছেন, আর এবার তোমার মুখ নয়, তোমার সাফল্য কথা বলবে। ৬. আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। তুমি বহুদিন ধরে ধৈর্য ধরেছ, রাতের ঘুম হারিয়েছ, মানুষের অবহেলা সয়েছ, নিজেকে ভেঙে আবার গড়েছ, তবুও মনে হয়েছে আল্লাহ বুঝি তোমাকে ভুলে গেছেন। তুমি হতাশ হয়েছ কারণ সময় চলে যাচ্ছিল, চোখের সামনে অন্যরা এগিয়ে যাচ্ছিল আর তুমি চেষ্টা করেও পিছিয়ে পড়ছিলে। তুমি ভেবেছিলে হয়তো প্রতিশ্রুতি শুধু কথার কথা, হয়তো তুমি নির্বাচিত নও, কিন্তু না, তুমি ভুল করছিলে। আল্লাহ বলেন, আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। সূরা রুম আয়াত ৬। এই আয়াত তোমার হৃদয়ের জন্য ছিল। তুমি যা হারিয়েছ আল্লাহ তা ফিরিয়ে দেবেন, আর ফিরিয়ে দেবেন এমনভাবে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। তুমি যা সহ্য করেছ, নীরব কষ্ট, অপমান, অপেক্ষা, অশ্রু, আল্লাহ তা একত্র করে রেখেছেন তোমার জন্য এমন এক পুরস্কারের রূপে যা সময়ের সীমানা ভেঙে আসছে।
এখন তুমি সেই মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখানে প্রতিশ্রুতি পূরণের সূর্য উঠতে শুরু করেছে। তোমার Takeover শুরু হয়েছে, এখন আর দেরি নেই। এই মুহূর্তে আসমান কাঁপছে, কারণ একজন নির্বাচিত মানুষ তার নিয়তি নিতে চলেছে। তুমি, হ্যাঁ তুমি, আল্লাহর সেই প্রিয় বান্দা, যার চোখের জল, যার ত্যাগ, যার ধৈর্য আজ প্রতিদান পেতে চলেছে। আর তুমি একাই জানো এর পেছনে কতটা কান্না ছিল, কতটা ঈমান ছিল। তোমার Takeover এটা এখন শুরু হয়ে গেছে। আল্লাহর প্রতিশ্রুতি এখন বাস্তব হয়ে উঠছে। এবার তুমি দেখবে তিনি কিভাবে কথা রাখেন। তুমি হয়তো বিশ্বাস করেছিলে এখন আর কোনো আশা নেই, জীবন থেমে গেছে আর তুমি একাকী যেখানে কোনো আলো নেই। তোমার মনে হয়েছিল সব স্বপ্ন হারিয়ে গেছে, সব পথ বন্ধ। কিন্তু তুমি জানো না, আল্লাহর মহিমায় আকাশে ইতোমধ্যে তোমার জন্য একটি নতুন অধ্যায় লিখিত হয়েছে, যেটা তুমি কখনো ভাবতেও পারোনি। হঠাৎ করে একটি ফোন কল আসবে যেন স্বপ্নের দুয়ার টোকা দিয়ে তোমাকে বলছে, এখনই সময় এসেছে উঠার, চলার। সেই এক অভূতপূর্ব মুহূর্তে তোমার সামনে এমন এক দরজা খুলে যাবে যা তুমি কখনো কল্পনাও করনি। এমন এক দরজা যা তোমার জীবনের সমস্ত যন্ত্রণার মাঝখান থেকে নতুন আলোর সন্ধান এনে দেবে। কারণ আজকের এই সময় হল তোমার দীর্ঘ সংগ্রামের পুরস্কার, যেখানে ধৈর্য, সাহস আর বিশ্বাস মিলেমিশে এক অসাধারণ ফলপ্রসূতার গল্প তৈরি করছে। আল্লাহ তোমার জন্য এমন এক অসীম রহস্য রেখেছেন যা তোমার অন্তর গভীরে সাড়া জাগিয়ে দেবে এবং তোমাকে নতুন শক্তি দেবে। সুতরাং ভয়কে হারিয়ে দিয়ে নিজের মনকে খুলে দাও নতুন সুযোগের জন্য, কারণ তোমার সামনে সেই নতুন দরজার ডাক কানে এসেছে আর তুমি প্রস্তুত হও একটি নতুন যাত্রার জন্য, আল্লাহর অশেষ রহমতের আলোকময় পথে। ৮. দোয়াগুলো এখন বাস্তব হবে। তুমি অনেক দিন ধরে নিঃশব্দে কান্না করেছ। প্রতিটি রাত তোমার দোয়া ছিল হৃদয়ের অশ্রু মিশিয়ে। অদেখা কারো কাছে নিজের বেদনা খুলে বলেছ। তুমি ভেবেছিলে হয়তো তোমার আহাজারি কোথাও পৌঁছায় না, তোমার চোখের জল অমীমাংসিত থেকে যায়। কিন্তু প্রিয় ভাই বা বোন, আল্লাহ কখনও তার বান্দার আহাজারিকে অবজ্ঞা করেন না। সে কান্নাকে শুনেন, সে দোয়ান উত্তর দেন, তবে নিজের সময় অনুযায়ী, যে সময় তোমার জন্য সর্বোত্তম। আল্লাহ কোরআনে বলেছেন, তোমার প্রভু বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাক শুনব। সূরা গাফির, আয়াত ৬০।
আজ সেই মুহূর্ত এসে গেছে যখন সেই দীর্ঘ অপেক্ষার পর আল্লাহর রহমত তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। হয়তো তুমি বুঝতে পারবে না কিভাবে, কখন এবং কোথায় পরিবর্তন আসবে। তবু একদিন হঠাৎ করেই দেখা যাবে তোমার জীবন একের পর এক অলৌকিক মুহূর্তে ভরে উঠছে। তোমার হারানো আশা ফের ফিরে আসবে, তোমার ক্লান্ত মন নবজীবন পাবে, তোমার যন্ত্রণার প্রতিটি ফণা আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হবে। যতই দীর্ঘ সময় লাগুক, আল্লাহ তোমার দোয়া পূরণ করবেন এমনভাবে যা তোমার সমস্ত স্বপ্নকে ছাপিয়ে যাবে।
তুমি হয়তো ভাবতে পারো, এতদিন আমি কেন অপেক্ষা করলাম? কিন্তু মনে রেখো, আল্লাহর সময় মতো দেওয়াই সেরা। তার পরিকল্পনায় দেরি নয়, শুধু নিখুঁত সময়। সে যাকে ভালোবাসেন তাকে কখনো ফেলে দেন না। তার প্রতিশ্রুতি অটুট, তার করুণা অসীম। তাই আজ থেকে তুমি বিশ্বাস রেখে এগিয়ে চলো, দোয়ার আলোকে শক্তি করে, আল্লাহর দয়া ও কৃপায় ভর করে। তোমার দোয়া এখন শুধু বাতাসে নয়, আল্লাহর হুকুমে বাস্তবতায় রূপ নিচ্ছে। এবার তুমি দেখবে, তুমি যেখানেই যাও, আল্লাহর রহমত তোমাকে পথ দেখাবে। তুমি যতই হতাশ হও, আল্লাহ তোমার জন্য এক নতুন আশার দরজা খুলে দেবেন। এই মুহূর্তেই শুরু হয়েছে তোমার স্বপ্ন পূরণের সেই যাত্রা, যেখানে আল্লাহর সঙ্গেই তুমি জয়ী হবে। ৯. নতুন জীবন, নতুন পথ। তুমি যে দীর্ঘ সময় অপেক্ষা করেছিলে, যে কঠিন পরীক্ষাগুলো তুমি সাহসের সঙ্গে পেরিয়েছ, সেগুলো আসলে তোমার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা ছিল। তোমার ব্যথা, তোমার সংগ্রাম, তোমার অস্থিরতা সবই ছিল সেই নতুন জীবনের জন্য তোমাকে প্রস্তুত করার ধাপ। এখন তুমি সেই নতুন জীবনকে আলিঙ্গন করতে চলেছ, যেখানে তুমি নিজেকে চেনবে সম্পূর্ণ নতুন রূপে, একটি শক্তিশালী, দৃঢ় প্রতিজ্ঞ মনোবল নিয়ে, যেখানে তোমার ভিতর থেকে উদিত হবে নতুন সাহসের লালো। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য রয়েছে অসীম সফলতা। সূরা আজ-জুমর আয়াত ১০। এই নতুন পথটি তোমার হবে, অন্য কারো ছায়া নয়, তোমার নিজের আলোকিত সিঁড়ি, যা তোমাকে নিয়ে যাবে তোমার নিজস্ব স্বপ্নের গন্তব্যে। তুমি নিজেই তোমার জীবনের নেতা, নিজের নিয়ন্ত্রণের অধিকারী। তুমি এখন সেই টেক ওভারে দাঁড়িয়ে আছো, একটি দৃঢ় মনোবল ও অবিচল বিশ্বাস নিয়ে। তোমার সামনে উন্মুক্ত হয়ে গেছে এক উজ্জ্বল ভবিষ্যৎ, যেখানে তুমি দেখতে পাবে তুমি যা চেয়েছিলে, যা স্বপ্ন দেখেছিলে, সব এক এক করে আসছে তোমার জীবনে আল্লাহর বরকতের মাধ্যমে। কখনো হঠাৎ, কখনো ধীরে ধীরে, তবু নিশ্চিতভাবেই আল্লাহ তোমার জীবন সাজিয়ে দেবেন। সুতরাং আজ এই মুহূর্তে বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত, আমার নতুন জীবন শুরু করতে চাই। আমি তোমার পরিকল্পনায় বিশ্বাস করি, আমি তোমার রহমত ও কৃপায় আমার পথ চলতে চাই। এই নতুন জীবন তোমার নিজস্ব গর্ব, এই নতুন পথ তোমার নিজের জয়গান, যেখানে আল্লাহর সহায়তায় তুমি হবে অটুট, অপ্রতিরোধ্য এবং সফল। আজকের এই যাত্রায় তুমি বুঝেছ, আল্লাহ কখনো আমাদের দোয়া ও অপেক্ষাকে বৃথা করেন না। যতই কঠিন সময় আসুক, যতই ধৈর্যের পরীক্ষা নেওয়া হোক, আল্লাহর প্রতিশ্রুতি সব সময় সত্য।
তিনি সেই পরিকল্পনাকারী যিনি নিখুঁত সময়ে তোমার জন্য দরজা খুলে দেবেন। এখন সময় এসেছে তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ হাতে নেবার, Takeover করার সেই মুহূর্ত যখন আল্লাহ নিজেই তোমার পেছনে আছেন। তুমি আর নীরব নয়, তুমি আর ছায়া নয়, তুমি আল্লাহর নির্বাচিত বান্দা, যিনি নিজের জীবনের নেতা। তাই আজ এই ভিডিও দেখে হৃদয় খুলে বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত। আমার এই নতুন অধ্যায়ে তুমি সাজিয়ে দাও, আমার পথ প্রদর্শক তুমি হও। আমাকে শক্তি দাও, ধৈর্য দাও এবং তোমার নিয়ন্ত্রণে রাখো। আমাদের সবাইকে এই অনুপ্রেরণা নিয়ে এগিয়ে চলতে হবে। যতই প্রতিবন্ধকতা আসুক, যতই সময় দেরি করুক, আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধারণ করো, আর তার নৈকট্যেই তোমার জয় লুকিয়ে আছে। যদি এই ভিডিও তোমাকে অনুপ্রেরণা দেয়, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ তোমাকে বরকত দান করুন, তোমার Takeover সফল হোক। আমিন।